আচ্ছা, কেমন হয় বলুন তো যদি আপনি আপনার প্রিয়জনকে কেকের সাথে আপনার পছন্দ মতো একটি গিফট সেন্ড করতে পারেন? আপনি আপনার পছন্দ মতো গিফট কেকের সাথে সেন্ড করতে পারবেন আমাদের মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের অর্ডারটি সেরকমই একজন ক্লায়েন্টের ছিল, যিনি কেকের সাথে একটি বুকও সেন্ড করতে বলেছিলেন। প্রথমে একটু টেনশনে ছিলাম যে আমি বইটা কালেক্ট করতে পারবো কিনা বা কোনো লাইব্রেরিতে এই বইটা পাওয়া যাবে কিনা। পরবর্তীতে চৌরাস্তা চান্দনা উচ্চ বিদ্যালয়ের সামনের লাইব্রেরিগুলোতে আমি বইটা পেয়ে যাই। বইটা আমি আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব। তার আগে কিছু কথা বলে নেই, আমরা কিন্তু গাজীপুরের বাইরে কেক ডেলিভারি দেই না। যারা শুধুমাত্র গাজীপুরের মধ্যে আছেন তারাই আমাদেরকে ইনবক্স করবেন। কেকটি যিনি অর্ডার করেছিলেন তিনি আমাদের রিপিট ক্লায়েন্ট ছিলেন। তিনি এর আগেও কয়েকবার আমাদের কাছ থেকে কেক নিয়েছিলেন। প্রথমবার আমাদের কাছ থেকে কেক নেওয়ার পরে কেকের টেস্ট তাদের কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল এবং খুব সুন্দর একটি রিভিউ দিয়েছিলেন। পরবর্তীতে তিনি আমাদের পেজের প্রিমিয়াম চকলেট ওভারলোডেড কেকটি অর্ডার করেন। এই প্রিমিয়াম চকলেট ওভারলোডেড কেকটা কিন্তু চকলেট লাভার্সদের জন্য বেস্ট একটা অপশন। আপনারা যারা চকলেট লাভার্স আছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে এই প্রিমিয়াম চকলেট ওভারলোডেড কেকটা অর্ডার করে ফেলতে পারেন, অথবা আপনার কাছের কোনো মানুষকে বা ফ্রেন্ডসদের গিফট করতে পারেন। এই কেকটিও ছিল চকলেট ওভারলোডেড কেক টু পাউন্ডের মধ্যে। আমাদের পেজে যে নর্মাল চকলেট কেকটা আছে সেটা লেয়ারিংয়েও আমরা চকলেট ইউজ করে থাকি, কারণ আমার কাছে মনে হয় যেটা চকলেট কেক সেটা তো অবশ্যই বেশি বেশি চকলেট থাকবে। এই কেকটাতে আমি বেশি বেশি চকলেট ইউজ করেছি, কারণ ক্লায়েন্টই আমাকে বলে দিয়েছিলেন যেন আমি বেশি বেশি চকলেট ইউজ করে দেই। কেকটাকে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে কেকের টেস্টটা আরও বেশি ভালো আসে। কেকের উপরে আমি বেশি করে চকলেট এবং চকলেট টপার ইউজ করে দেব। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের পেজে কিন্তু একটি কন্টেস্টের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাদের কন্টেস্টে যারা পার্টিসিপেন্ট হতে চান তারা পেজটাতে ভিজিট করবেন, সকল রুলস সেখানে শেয়ার করা হয়েছে। যাই হোক, কেকের মধ্যে চকলেট দিয়ে খুব সুন্দর ড্রেপিং করে দিয়েছি। এই ড্রেপিংগুলো কিন্তু খুব সুন্দর লাগে কেকের মধ্যে এবং অনেক লোভনীয় লাগে। উপরেও আমি বেশি করে চকলেট দিয়ে দেব এবং ক্রিম দিয়ে কিছু ডেকোরেশন করব আর চকলেট টপার্স ইউজ করব। সব কিছুর ভিডিও করতে পারিনি, ভিডিওটা হচ্ছে অফ হয়েছিল, আমি দেখিনি, খেয়াল করিনি আর কি। কেকের ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ডেকোরেশন শেষে কেকটা কেমন হয়েছে আমাকে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটাই ছিল সেই বইটা যেটা ক্লায়েন্ট আমাকে কালেক্ট করতে বলেছিলেন। বইটার নাম ছিল পদ্মজা।